দাদা, দিলীপ বাবুর একটি ভিডিও নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, চরম বিতর্ক হচ্ছে এবং অনেকেই অনেক রকম কথা বলছেন, কেউ দল ছাড়ার কথা বলছেন, মানে আপনারা দলীয়ভাবে বিষয়টাকে
দেখুন, প্রথম কথা হচ্ছে এখনকার টেকনোলজির যুগে কোনো ভিডিও নিয়েই সেই ধরনের বেশি কিছু কথা বলা উচিত নয়। এবং সবথেকে বড় কথা, ব্যক্তিগত জীবনে কে কার সাথে কি করবে, আপনি আপনার ব্যক্তিগত জীবনে কি করেন তাতে আমার উকি মারার অধিকার নেই। কোনো কমপ্লেন হয়েছে কি দিলীপবাবুর বিরুদ্ধে?
তৃণমূল
কোনো কমপ্লেন হয়েছে কি? হয়নি। অত ভাবার চিন্তার কি?
তৃণমূল
আমার মনে হয় না, আমি এই ভিডিও সেইভাবে দেখিও নি, আমার এই ভিডিও নিয়ে কোনো বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই এবং কে কার সাথে ব্যক্তিগত জীবনে কোথায় কি করছে এই বিষয়ে আমাদের মনে হয় আলোচনা না করাই ভালো। এই পুরো বিলটাই হচ্ছে আমার মতে অসাংবিধানিক বিল। যদিও আমি আইনের বিশেষজ্ঞ নই, কিন্তু যতদূর আমি আইন শুনে শিখেছি বা জেনে শিখেছি সেই অনুসারে ক্যাপিটাল পানিশমেন্টের কোনো সাজা কোনো রাজ্য সরকার আইন করে করতে পারে কি পারে না এই বিষয়ে আমার মনে হয় আইনজ্ঞদের বা আইন বিশেষজ্ঞদের মতামত নেওয়া উচিত। আমি যতদূর জানি যে কোনো রাজ্য সরকারের পক্ষে ক্যাপিটাল পানিশমেন্টের সাজা দেওয়ার প্রাবধান বা শক্তি সংবিধান আমাদেরকে দেয়নি। দ্বিতীয়ত, যে বিষয়টি আমি আগেও বলেছি আবার বলছি, ভারতবর্ষের সংবিধান ফেডারেল স্ট্রাকচার বলছে যদি কোনো একই ক্রাইমের ক্ষেত্রে, একই অপরাধের ক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্য দুজনের আইন থাকে তাহলে কেন্দ্রের আইন বা সেন্ট্রাল লেজিসলেশন will prevail, এটা পরিষ্কার লেখা আছে আমাদের সংবিধানে। তো স্বাভাবিকভাবে একই ক্রাইম, তাদের রাজ্য সরকারও আইন তৈরি করছে, কেন্দ্র সরকারও আইন তৈরি করছে, এটা আমার মনে হয় ঠিক হয়নি। সেটা স্বাভাবিকভাবে রাজ্যপাল বা মহামহিম রাষ্ট্রপতি কেউ সংবিধানের ঊর্ধ্বে তো গিয়ে কিছু করতে পারেন না। হ্যাঁ, তৃণমূল কংগ্রেস পারে, তারা তো সংবিধানের বাইরে, সংবিধানের ঊর্ধ্বে, মানে ভারতবর্ষের সংবিধানের ঊর্ধ্বে বা বাইরে, তো স্বাভাবিকভাবে তারা করতে পারে। কিন্তু তৃণমূল